রাষ্ট্রের দায়িত্ব শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সুচিকিৎসা। আমরা কি রাষ্ট্রের নাগরিক না? আমরা আনসার সদস্য করলাম কি? আমাদের না আছে চিকিৎসা, না আছে খাদ্য, না আছে বাসস্থান। আমরা বাস্তব হারার মতো। আমাদের অপরাধ কি? আমাদের একটাই, আমাদের জাতীয়করণ করা হোক। আমরা শান্তি শৃঙ্খলা। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় আমাদের এই আনসার চল্লিশ হাজার রাইফেল নিয়ে যুদ্ধে বাংলাদেশে স্বাধীন করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। তখন পশ্চিম পাকিস্তানের ইয়াহিয়া খান আমাদের রাষ্ট্রদ্রোহিতা হিসেবে আমাদেরকে কালো তালিকা করা হয়। আমাদের এই যুদ্ধে বাংলাদেশ স্বাধীন করার পেছনে আমাদের অবদান চল্লিশ হাজার রাইফেল নিয়ে থ্রি ডট থ্রি জিরো হাতিয়ার নিয়ে আমরা এদের স্বাধীন করছি। আজ আমরা অবহেলিত, নির্যাতিত, নির্ধারিত, আমাদের কোনো ভূমিকা নাই। আমরা কি অন্যায় করেছি? কেন আমরা বৈষম্য শিকার হব? আমাদের জাতীয়করণ করতে হবে। ষোলো হাজার দুইশো টাকার বেতন, তার মধ্যে প্রতি মাসে আমাদের অফিস খরচ, খানা খাইতে দিতে হয় এক হাজার টাকা, অফিসারদের দিতে হয় মাথা পিছু দুইশো টাকা করে, ছুটিতে দিতে গেলে টাকা, আমাদের রেশন সঠিক মতো পাই না আমরা, আমরা বৈষম্য শিকার। আমাদের ছয় মাসের কথা বলে নয় মাস বসে থাকা হয় ভাই। আমাদের সংসার, পরিবার পরিজন কিভাবে চলে? না পারি নিজে কোনো ভালো মতো খাইতে, না পারি পোলাপানটা চিকিৎসা করতে। আমার মেয়ের আমি স্কুলে দিতে পারছি না সীমিত বেতনে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে, যে পেটে দিব না শিক্ষার আলো দেখাবো। সর্বত্র সমর আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে আমরা রাজপথ ছাড়বো না, আমরা উচ্ছৃঙ্খলতা হব না। আমরা আমাদের শৃঙ্খলাবদ্ধভাবে আপনাদের কাছে করুণ আবেদন, আপনারা যেভাবে আমাদের সমর্থ সমর্থন দিয়ে যাচ্ছেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের ডিজি মহোদয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী স্যারের কাছে আবেদন, করুণ জোরে মনত করে বলতেছি, আমাদেরকে জাতীয়করণ করে নেন। আমরা মানুষের ভোগান্তি করব না, আমাদের ভোগান্তিতে ফেললেন না। যত কষ্ট করছি আর সহ্য করার মতো না। আমাদের জাতীয়করণ করে নেন। আমাদের কর্মবিরতি থেকে অব্যাহতি বিরতি দিয়ে আমরা আমাদের কর্মস্থলে চলে যাব। আমাদের দুঃখ ভরার কারণ তো একটা কথাই, এই আনসার উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, বাউন্নের ভাষা আন্দোলনে রক্ত দেয় আমাদের platoon commander Abdul Jabbar sir. এর পরবর্তীতে সাতচল্লিশে যখন ভারত পাকিস্তান স্বাধীনতা লাভ করে তখন পাকিস্তানের অবস্থান নিয়ে যখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আমরা একত্র ছিলাম, আমরা সীমান্ত প্রহরী অনন্ত অতন্ত্র প্রহরী ছিলাম।
আমাদের সাধারণ আনসারের পক্ষ থেকে গতকালকে আগের দিন আমাদের দুই কোটি আশি লক্ষ নব্বই হাজার টাকা অনুদান দেওয়া হয়েছে এবং আমাদের প্রত্যেকটা জেলায় বন্যার্তদের পাশে টিম আকারে আমাদের লোক প্রেরণ করা হয়েছে। একজন লোক আমাদের বন্যার্তদের সাহায্য করতে গিয়ে আমাদের মৃত্যুবরণ করেছে। আপনারা প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন কিছুদিন আগে যখন ছাত্র আন্দোলন করেন আপনারা ছাত্রদের পাশে ছিলেন, দেশকে মুক্ত দুর্নীতিমুক্ত করার পাশে ছিলেন। আমরা চাই আমাদের সকল বৈষম্য দূর করার পাশে আপনারা সবসময় থাকবেন। আমাদের এক দাবি, আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করতে চাই।
উনিশশো আটচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ আনসার বাহিনী প্রতিষ্ঠিত লাভ করে। উনিশশো বাহান্ন সালের মহান ভাষা আন্দোলনে প্লাটুন কমান্ডার শহীদ জব্বার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং উনি শহীদ হন। তারপর হচ্ছে আপনার এই উনিশশো ছিয়াত্তর সালে ব্যাটালিয়ন গঠিত হয়, অথচ আমরা আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত লাভ করার পরেও আমাদেরকে স্থায়ীকরণ করা হয়নি। পরবর্তীতে ব্যাটালিয়নদেরকে স্থায়ীকরণ করা হয়েছে। আপনারা আরও জানেন, কিছুদিন আগে আপনার আওয়ামী লীগ সরকার পতনের পরে বাংলাদেশের যত থানা আছে, যত ট্রাফিক বিভাগ আছে, সব কিছুতে বাংলাদেশ সাধারণ আনসার সদস্য দায়িত্ব পালন করেন। তারপরে আপনারা অবগত আছেন যে দু হাজার বিশ সালে করোনা মহামারীতে বাংলাদেশ আনসার সদস্যরা বাংলাদেশের যত সরকারি বেসরকারি বড় বড় মেডিকেল কলেজ ছিল, এইগুলোতে জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করে। এর বিনিময়েও আমরা তো কোনো ফায়দা পাচ্ছি না। আমাদের প্রতি তিন বছর পরে পরে আমাদেরকে ছয় বছর ছয় মাসের রেস্ট দিয়ে দেয়। এই ছয় মাসের রেস্টের পরে আমাদেরকে এক বছরের ভিতরে মেসেজ আসে না। আমাদের এই করুণ পরিস্থিতি আমরা এই তুলে ধরতে আসছি। আর আমাদের এখন এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে।